হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের ফেসবুকের লেটেস্ট একটি আপডেটের কথা জানাবো, যেটাতে যে আপডেটে দেওয়া হয়েছে যে এখন থেকে এখন থেকে সবাই adds on reels পাবেন। কি বিশ্বাস হচ্ছে না? অবশ্যই বিশ্বাস করতে হবে, কারণ এখন Facebook চাচ্ছে যে যত Facebook পেজ হোক বা প্রোফাইল হোক সবাই ইনকাম করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? তাহলে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সেই আপডেটটা কী। অবশ্যই যদি আপনারা এই ফিচারটা পেতে চান তাহলে অবশ্যই যে Facebook অ্যাপ আছে তো সেটাকে আপনারা অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট না করলে আপনারা এই ফিচারটা পাবেন না। তো কিভাবে কি করবেন সবই দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আপনারা আপনার যে ফেসবুকে যে অফিসিয়াল যে অ্যাপ আছে সেটাকে আপনি আপডেট দেবেন। তো আপডেট দেওয়ার জন্য আপনাকে চলে যায় প্লে স্টোরে। প্লে স্টোর থেকে এখানে লিখবেন Facebook. যদি Facebook লেখেন পাশে যদি আপডেট থাকে তাহলে অবশ্যই আপডেট করে নেবেন, আর যদি আপডেট না থাকে তাহলে অবশ্যই ওপেন লেখা থাকবে, সেই ওপেনে ট্যাপ দেবেন। তো সিম্পলি আমি ওপেনে ট্যাপ দিচ্ছি। তো ট্যাপ দেওয়ার পরে আমাকে নিয়ে যাবে Facebook যে অফিসিয়াল যে অ্যাপটা সেটার মধ্যে। তো অবশ্যই আপনারা এর আগে ফেসবুকের যে পেজে যেটা adds on reels পেতে চান সেটা অবশ্যই আগে লগ ইন করে নেবেন। তো আমারটা লগ ইন করা আছে। তো এখন আমি আপনাদের সব প্রসেসটাই দেখিয়ে দেবো। তো তার জন্য আপনাকে চলে যেতে হবে, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইলে, এখানে চলে যাবেন, এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে দেখতে পারবেন একটু লোড নিচ্ছে। তো চলে আসলাম আমার প্রোফাইলের মধ্যে। তো প্রোফাইলে দেখতে পাচ্ছেন যে সি ড্যাশবোর্ড, তো এই সি ড্যাশবোর্ডে একটা ট্যাপ করে দেবেন। তো আমি সিম্পলি ট্যাপ করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে মনিটাইজেশন, এই মনিটাইজেশনে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে একটু লোড হবে, একটু আসতে একটু সময় নেবে। তো চলে আসলো, এখানে দেখতে পাচ্ছেন adds on reels, কিন্তু এখানে আছে ইনভাইট অনলি, কিন্তু আমরা চলে যাব অ্যাডস অন রিলসের মাঝখানে। তো দেখ এখনই হলো মূল যে বিষয়টা সেটাই হলো এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে I am interested, মানে আপনি adds on reels পেতে মানে ইন্টারেস্টেড কিনা এটাই Facebook জানতে চাচ্ছে। যদি আপনি adds on reels পেতে চান তাহলে এই I am ইন্টারেস্টটা আপনার অবশ্যই এখানে একটা ট্যাপ করে দিবেন। তার আগে একটু কথা বলে নিচ্ছি যে আপনি adds on reels যদি পেতে চান তাহলে আপনাকে ফেসবুককে এমনভাবে কিছু বলতে হবে, মানে এমনভাবে কিছু ফেসবুককে বলে বোঝাতে হবে যে আপনি অবশ্যই অ্যাডস অন রিলসটা পেতে চান। তো আমি এই I am ইন্টারেস্টে একটা ট্যাপ দিচ্ছি। তো এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন, তো এই বক্সটায় আপনাকে এমন কিছু লিখতে হবে যে Facebook, আমি আগেই বলেছি যে ফেসবুককে বোঝাতে হবে যে আপনি adds on reels পেতে চান। তো এখন আসলে অনেকেই বোঝে না যে এখানে কি লিখতে হয়। হ্যাঁ, তো আমি এখন এখানে আমি অলরেডি আমার নিজের ভাষা, আমার নিজের মতো করে লিখেছি। তো যদি চান আপনারা আপনারা এটা কপি করে নিতে পারেন, আর যদি না হয় তাহলে আপনারা অবশ্যই নিজের মতো, যাতে Facebook সহজেই বোঝে। তো এমনভাবে লিখতে হবে যে আপনার যে Facebook সহজেই বুঝতে পারে যে হ্যাঁ আপনি অ্যাডস অন রিলসের যোগ্য। তো এখানে পাঠিয়ে দেওয়ার পরে আপনারা, আমি যেটা লিখেছি সেটা আমি এখন কপি করে এখানে পেস্ট করে দিয়েছি। তো আমি লেখাটা দেখাচ্ছি যে কি লিখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে dear Facebook team, I have been working hard for ads on reels for many days and I am very interested interested in it. Please give me ads on reels as soon as possible. তারপরে লিখেছি thank you Facebook. তো আপনারা যদি পারেন তো এটা লিখবেন, না হলে আপনার নিজের মতো করে একটু বাড়িয়ে সারিয়ে লিখবেন যাতে Facebook বুঝে। তো এটা লেখার পরে অবশ্যই সাবমিট করবেন। তো সাবমিট করার সিম্পলি আমি সাবমিট করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তো অলরেডি সাবমিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি সাবমিট হয়ে গেছে। এখন এখন আপনার যে পেজটাকে ফেসবুকের টিম টিমটাকে আপনার এই যে ফেসবুকের যে পেজ এটা পুরো রিভিউ করবে। একদিন, দুই দিন, তিন দিন রিভিউ করবে। রিভিউ করার পর যদি দেখে যে আপনার কোনো ওর মানে কপি কন্টেন্ট নেই এবং আপনার কোনো বাজে কোনো ভায়োলেশন নেই, রিপোর্ট নেই, একদম ফ্রেশ, এক কথায় বলতে গেলে আপনার পেজটা যদি একদম ফ্রেশ থাকে তাহলেই আপনি এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে আপনি adds on reels অবশ্যই পাবেন, এটা একদম কনফার্ম। কিন্তু আপনার পেজ পেজ হোক বা প্রোফাইল হোক, আপনার সেটা ফ্রেশ হতে হবে, তাহলে আপনি এক সপ্তাহের মধ্যে আপনি adds on reels পেয়ে যাবেন। তারপরে আপনি সেট আপ করতে পারবেন, আর সেট আপ করার পরেই আপনার reels থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।